এই ইমরান, এই লোকটারে কিন্তু ফলো করতে হবে। শোনো, এই লোক মনে হয় ব্যাংকে লোন নিতে আসছে, বুঝছো?
জি
অনেকক্ষণ তো হয়ে গেল, লোকটা এখনো আসতেছে না কেন? আর ওই তো চলে আসছে, চলে আসছে। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? স্যার মনে হয় লোনের জন্য গেছিলেন।
হ্যাঁ, উপরে গেছিলাম।
লোনের জন্য পাশ হয়েছে লোন?
হ্যাঁ, না বললো ফাইল নাকি আরো আপডেট করতে হবে।
দেখি তো ফাইলটা, কি সমস্যা ফাইলে।
স্যার এই জায়গার বড় কর্মকর্তা বলছেন, স্যার একটু মরতে পারিছিল এর লিগে হ্যাঁ বাইরে।
হেই বেয়াদব, মূর্খ মানুষের মতো কথা বলো কেন? অশিক্ষিত। বলো স্যার একটু ডাইন বাম করতে গেছিল।
হ্যাঁ কমো ডাইন বাম না, ডাইন বাম মানে টয়লেটে গেছিল বুঝছেন।
হ্যাঁ
হয়েছে
স্যার, আপনার ফাইল তো অনেক ভারী স্যার, আপনার তো ইজিলি লোন পাওয়ার কথা। কত টাকা লোন নেবেন স্যার?
আমার তিন লাখ টাকা হইলেই হইব।
দিয়ে দেন দিয়ে দেন, আরে গরিব মানুষ তিন লাখ টাকাই তো অল্প, খোসাটা দেন, দিয়ে দেন দিয়ে দেন।
তুই বলছিস
হ আপনি খোসা দিলেই তো হয়ে যাবো গা, দিয়ে দেন।
দিয়ে দিব?
হাও
ও ঠিক আছে, আসেন কথা বলি, চা খাই আর কথা বলি।
হ্যাঁ চলেন, চা খাওয়াবো আপনাকে, বিস্কুট খাওয়াবো, চলেন। ভাই ভাই আপনি তো স্যার কোয়েন খোসাটা দিতে।
হ হ স্যার একটু খোসা দিয়েন।
শোনো ইমরান, এখন কিন্তু আমি কথা বলবো না, এখন সব কথা তুমি বলবা, আমারে উঁচা উঁচা রাখবা, ঠিক আছে?
জি আপনার উপরে রাখবো।
আসতেছে আসতেছে।
স্যার চা নেন, চাটা নেন।
স্যার চা আছে লন, এতে নেন।
Sir biscuit.
হ হ বিস্কুট লাগবো, পরে ক্ষুধা লাগলে খামো আনে।
তরে কি আমি এটা শিখাইছিলাম? তরে না একটু আগে শিখাই দিলাম, হ্যার কাছে বড় হইতে হইব। তুই বিস্কুট ঢুকালি কা পকেটে?
তলে কি বিস্কুট থুয়া দিম বাইর করে না আপনার পকেটে দিম?
মান সম্মান খাবি, চুপ কর। বিস্কুট যেমনি আসলে এমনি রাখা দে, ক্লায়েন্ট কি মনে করতেছে?
ঠিক আছে পকেটে ঢুকাই থুই।
জি ছোট স্যার, লোনটা কি পাস হইবে?
জি দাদা আমি এই বিষয়ে কথা বলছি। দাদা হয়েছে কি, লোন তো পাস হয়ে যাবে, এটা ওয়ান টুর ব্যাপার। স্যার যেহেতু হাতে নিচে কাগজটা, এখন ওই যে আপনি যে লোনের জন্য কাগজ দিয়েছেন সেইগুলার বেশ কিছু ফটোকপি করতে হবে বুঝলেন। আমার পকেটে তো এরকম বেশি বেশি টাকা টুকা থাকে না, যেহেতু আপনার কাজ সেক্ষেত্রে টাকা তো আপনারই দিতে হবে। হম আর এই যে যে টাকা চাইছি এটা জানি স্যার কোনোভাবে না জানে, স্যার জানলে কিন্তু আমার মারবে।
আবার ভাববেন না যে এইসব টাকা আমি খাবো, এগুলো আসলে ও বিভিন্ন কাজে দৌড়াদৌড়ি করে, সেজন্য ওই খরচ করবে।
যে ভাই ওই যে আপনার যে কাজের জন্য এখন হাজার তিনেক টাকা আমাকে দিয়ে যান, আমি ফটোকপি টটোকপি করে ফাইলগুলো রেডি করে দেবো, সাবমিট করে দেবো, স্যারের কাছে দিলে স্যারে খোসা দিয়ে ওকে করে দেবে, আপনাকে ফোন দেবে, আসবেন টাকা লয়ে যাবেন। ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নাই, আমি তিন হাজার টাকা দিতেছি।
কাম হইছে।
শোনো, নতুন একটা কাস্টমার ধরছি বুঝছো, ওটার সাথে একটু কথা বলতে হবে। আর এর থেকেও বড় কথা হচ্ছে আমাদের টার্গেট আরো বাড়াইতে হবে।
জি স্যার।
আর একটা কাজ করো, এই নাও পাঁচশো টাকা রাখো, এটা দিয়া বাজার সদাই করে নিও।
জি স্যার, একটা কাজ করলে কেমন হয়, দুজনে মিললে একটা ফুচকা খাই বাগাবাগি কইরা।
হ, খাওয়া যায়, বিলটা তুমি দিয়া দিও।
স্যার ওনার নগদ মাইন করছে, সব কথায় সিরিয়াস নেন স্যার, এটা ভাল লাগে না।
ভাই আপনারা কিছু খাবেন?
আপনি কে?
আমি এই দোকানের মালিক।
স্যার ভাইয়াকে একটা লোন ধরাই দিই।
দোকান আপনার না? দোকান বড় করেন, টাকা পয়সা লাগলে বলেন, ব্যাংক লোন করে দেই।
আপনারা লোন দেন? আপনারা তো আমার মনের একটা কথা কইছেন। লোনের লিগে কত জায়গায় দৌড়াইলাম, আমার এই দোকান থেকে কেউ আমার লোন দেয় না। ঠিক আছে স্যার, তাহলে আমার একটা লোন করে দেন।
ইমরান আমার অ্যাসিস্ট্যান্ট, তুমি কথা বলো,
জি স্যার। ভাইয়া কাগজপত্র কিছু আছে?
হ স্যার আছে, একটু বহেন, আমি এখনই আনতে আসি।
স্যার কাম হইব, কাম হইব।
এই যে ফাইল স্যার, কত জায়গায় দৌড়াইছি স্যার, সবকিছু রেডি আছে, বুঝছেন, কোনো জায়গায় হয় নাই। হে আল্লাহ, লোনটা পাওয়াই দিও।
ভালো করে চেক করো পঙ্খালু পঙ্খালু ভাবে, যেন কোথাও কোনো মিস না হয়, স্যার যাতে শিওর লোনটা পায়।
ইন্ডেক্স কপি কই?
আছে স্যার, ভিতরে আছে।
হুম দেখলাম। আপনি লোন পাবেন কিভাবে? আপনার তো কাগজপাতি গুছানো নাই। আগে লোনের জন্য অ্যাপ্লাই করলে কাগজপাতি গুছাতে হবে। আপনার অনেকগুলা কাগজ মিসিং আছে, আর কিছু কিছু কাগজে সত্যায়িত করা নাই। এগুলো করলেই লোনটা হয়ে যাবে। স্যার কি বলেন?
তুমি ব্যাপারগুলো ঠিক করে দাও, তুমি তো ঠিক করে দিতে পারবা। কথা বলো, কথা বলো।
ভাই একটু সিপাই আসেন, গোড়া দুই কথা বলি। দাদা দেখেন, আমাদের যে স্যার আছে না, সে খুব ভালো মানুষ, নরম দিলের মানুষ। এই কারণে সে মানুষের কষ্ট দেখতে পারে না। এই যে যে আপনার কষ্ট হইতে আছে এটা সে বুঝতে পারছে না। এখন এই যে যে আপনার কাগজপত্র আছে না, এগুলো লইয়া বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা লাগবে, সত্যায়িত করা লাগবে, ফটোকপি করা লাগবে। এখন এই দায়িত্বগুলো যদি আপনাকে দেই আপনি বুঝবেন না, সেক্ষেত্রে দায়িত্বটা তো আমার উপরই পড়ে যায়। হুম এখন ফটোকপি করা লাগবে না, ওইখানে কিছু খরচ হবে মালপানি। হুম তাহলে হাজার পাঁচেক টাকা দিলে ফাইলগুলো রেডি করবো, ফোন দিব, আয় পারবেন, টাকা লয়ে যাবেন গা। এখন তাড়াতাড়ি টাকা দেন আর লোন নেন।
আচ্ছা স্যার, দেহি আমার কাছে কত আছে, বুঝছেন, আমি দিয়ে দেই।
দেন দেন।
এই যে স্যার, এই যে চার হাজার টাকা আছে, এটা রাখেন, আর লোনটার দিকে একটু খেয়াল রাখেন, বুঝছেন। অনেক জায়গায় দৌড়াইছি, কয়েক জোড়া জুতা ছিঁড় গেলাইছি, বুঝছেন। স্যার লোনটা কিন্তু একটু পাশ করে দিবেনই স্যার।
ধর মিয়া, আপনাকে লোন পাস হবে কেমনে? আপনারা মিয়া শেষ চাইলাম পাঁচ হাজার টাকা, দিলেন চার হাজার টাকা। কোথায় আপনি বকশিস সহ এক হাজার টাকা বাড়াই দিবেন, সেই জায়গায় দিয়েছেন চার হাজার টাকা। পাঁচ হাজার আপনি এক হাজার মাইরা স্যার পর্যন্ত যাইতে যাইতে চার হাজার থাকবে। আচ্ছা যাও দেখতেছি। স্যার দিছি কোপদা।
কত পোগাইছো?
স্যার তিন হাজার টাকা।
তুই কি মনে করছিস তোর জায়গায় একদিন আমি আসিলাম না? আরে তোর গায়ে যে স্যুটটা পরা, এই স্যুটটা কিন্তু বাড়া করে আনছি আমি। আমারে নয় সাই বুঝে লাভ নেই, আমার চোখ কিন্তু নয়টা। সত্যি করে কয়টা আনছিস?
স্যার চার হাজার টাকা পোগাইছি।
তা বের কর।
এ কি হালাই দিম?
কান সাবারে বান ফালাই দিবি কা? ওই বেটা দেখ খেলাইবো না। হ্যাঁ চল, আবার সেট মনে লইছে। রাখ এটা, রাখ। উরি বাবা রে, দাদা গরম হইতেছে না।
ও shit, sorry sir, sorry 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 sir, মনে হচ্ছে হালকা শুকনো গোবর লাগছে, এই কারণে উঠতেছে না।
স্যার ফাইলটার দিকে একটু খেয়াল রাখেন,
হ্যাঁ
দেখবেন না, দেখবেন।
আর আপনাকেও কিন্তু দাওয়াত রইলো, ঠিক আছে?
হ্যাঁ দেখবেন দেখবেন দেখবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ফোন দিছিলেন?
জি স্যার, লোনের জন্য আমি ফোন দিছিলাম।
দেখি তো ফাইলটা। একটা কাজ করেন, ওর কাছে টাকা দিয়ে যান, বাকিটা আমি সামলাই নেব নে। এই ফাইলই চলবো, ঠিক আছে? আমি বাকি ব্যাপারটা দেখতেছি, আপনি চলে যান, ঠিক আছে? ফাইলটা নাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, আমরা এই যে লোন পাস করানোর জন্য আমাদের অফিস থুয়ে এই যে অজপাড়া গায়ে চলে আসছি, এই যে মানুষের কাছে কোন কাগজপাতি ফাইল টাইল জমা নেই, এখন পর্যন্ত দেখলাম না আমরা কোনো লোন পাস করাইছি।
আরে বোকা, এই যে মানুষের কাছ থেকে আমরা টাকা নেই, এই টাকা কই যায় জানো? এই যে তুমি স্যুটটা পরে আসো, এই স্যুটটা ভাড়া। তোমাকে যে প্রতিদিন পাঁচশো করে টাকা দেই, মাস শেষে একটা বেতন দেই, এই টাকা কোত্থেকে পাও? এই মানুষের টাকাই তো তোমাকে আমি দেই। আর তাছাড়া এই যে আমি চলাফেরা করি, আর যে জমি জমা কিনি, এগুলো কই থেকে কিনি? এই মানুষের টাকা দিয়েই কিনি। আর এইটাই আমার বিজনেস।
ও স্যার, এই যে মানুষের কাছে কোন টাকা নেন, এই টাকার নিকে মানুষ ও চায় না।
ধর বোকা, মানুষও চাইবো কে? মানুষের একটা প্রসেসিং এর কথা বলি না আমরা? আর এই প্রসেসিং এ প্রসেসিং এ মানুষরা আমরা ঘুরাইতে থাকি, ঘুরাইতে থাকি, ঘুরাইতে থাকি। এক সময় মানুষ ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যায়, আর ওই ক্লান্ত হওয়ার পরে টাকার আশা ছাইরা দেয়। কিছু কিছু মানুষ আছে যারা আর কি খাচ্চোর শেষরা, ওরা অনেক বিরক্ত করে এবং হামলা মামলার হুমকি দেয়। তখন অগরে বিকাশ একটা নাম্বার নিয়া বিকাশে টাকা পাঠায় দেই। একটা সময় গিয়ে ওই ক্লায়েন্টদেরকে বলি, স্যার হেড অফিস থেকে আপনার ফাইলটা রিজেক্ট করে দিছে, বুঝছো না? চলো।
দুনিয়া যত আপডেট হচ্ছে, দিন দিন তত প্রতারণার নতুন ফাঁদ তৈরি হচ্ছে। আমাদের উচিত এসব প্রতারণা থেকে বেঁচে থাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।